করিডোর ও বন্দর বিষয়ে অন্তর্বর্তী সরকার ডিসিশনে যেতে পারে না, বলছেন আমির খসরু। এদিকে সরকার যেভাবে চলছে এভাবে একটা দোকানও চলে না, বলছেন অলি আহমদ। জানাবো, স্থগিতাদেশ বাতিল না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, বলছেন ইসি মাসুদ। জানিয়ে দিব, বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ নয়, বলছেন নজরুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো, নিরাপদ খাদ্য নিশ্চিতের ক্ষেত্রে সক্ষমতার ঘাটতি রয়েছে, বলছেন খাদ্য উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। করিডোর ও বন্দর বিষয়ে অন্তর্বর্তী সরকার ডিসিশনে যেতে পারে না, বলছেন আমির খসরু। বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া কোনো অরাজনৈতিক বা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারের কার্যপরিধির প্রতি ইঙ্গিত করে এ সরকারের উদ্দেশ্যে আমির খসরু বলেন, এখন মানবিক করিডোরের কথা বলছেন, এটি সেন্সিটিভ ইস্যু, বাংলাদেশের সিকিউরিটির প্রশ্ন, জিও স্ট্র্যাটেজিক ডিসিশন, আপনারা তো এই ডিসিশনের দিকে যেতে পারেন না। তিনি বলেন, চট্টগ্রাম বন্দর দিয়ে ডিসিশনে যাচ্ছেন, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, একটা ইন্টারিম গভর্নমেন্টে কি এসব সিদ্ধান্তে যাওয়ার দরকার আছে? BNP র এ নেতা আরো বলেন, একটা ডেমোক্রেটিক সিদ্ধান্তের জন্য মানুষ জীবন দিয়েছে, দেশের মালিকানা ফেরানোর জন্য মানুষ জীবন দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই আলোচনা বাদ দিয়ে বাকি সবকিছু আমরা করছি। এসবের মাধ্যমে আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন? অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, ইন্টারিম সরকারের ওপর খুব বেশি প্রত্যাশাও নেই, কারণ এ ধরনের সরকারের কিছু লিমিটেশন আছে। তারা জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করছে না, তারা পাবলিক ফিডব্যাক, জনগণ ও বিজনেস কমিউনিটির নার্ভ ফিল করতে পারে না। তিনি বলেন, এই সরকারের ওপর মানুষের যেটুকু এক্সপেকটেশন সেটা একটু ভিন্ন। ডেমোক্রেটিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার সেটাই হচ্ছে এই সরকারের প্রধান দায়িত্ব, কিন্তু আমরা সেখানে এতটুকু এগোচ্ছি। সরকার যেভাবে চলছে এভাবে একটা দোকানও চলে না, বলছেন অলি আহমদ। দেশের সামগ্রিক রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে উদ্বেগ প্রকাশ করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বলছেন, সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না, এমনকি একটা দোকানও চলে না। অলি আহমদ বলেন, দেশের প্রেক্ষাপট নিয়ে সবাই চিন্তিত, সবাই মঙ্গল চায়। ঢাকা অচল প্রায়, যার দাবি যেটা আছে সেটা নিয়ে রাস্তায় নেমে গেছে। কেউ মেয়র হতে চায়, চাকরি তোকে বরখাস্ত হয়েছে, চাকরি নিতে চায়, রাস্তা বন্ধ, দাবি দেওয়া সঙ্গত কিনা তার ধারে কাছেও নেই। নিজের স্বার্থ হাসিল করার জন্য 18 কোটি মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। অলি বলেন, আমার ইচ্ছে হলো আমি রাস্তায় বসে গেলাম, সরকার একটা নমনীয় ভাব নিয়ে চলছে। BNP র বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা, আজকে 9 মাস পর্যন্ত সেই মামলার সমাধান হয়নি। BNP র সাবেক নেতা বলেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে, হয়তো আমার নাম ব্যবহার করছে, হয়তো আমার দলের নাম ব্যবহার করছে। সরকারের কাজ হলো তাদেরকে ধরা, এখানে কারো প্রতি দয়া দেখিয়ে দেশ চালানো চলবে না। তিনি বলেন, গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ায় তাদের কোনো অধিকার নেই। দেশের বড় রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকে দেশের বড় বড় সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সশস্ত্র বাহিনী একটা বড় হোল্ডার, তাদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি দল বলবো না, গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করতে হবে। স্থগিতাদেশ বাতিল না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, বলছেন ইসি মাসুদ। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। নিবন্ধনের স্থগিতাদেশ বাতিল বা প্রত্যাহার না হলে দলটি নির্বাচন করতে পারবে না, সুযোগ নেই। আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা এ নিয়ে কমিশন কি মনে করে এমন প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশনার বলেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখনো আসেনি। তিনি আরো বলেন, নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টায় বেঁধে দেওয়া সময় নির্বাচন বাস্তবায়ন করতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ নয়, বলছেন নজরুল ইসলাম। বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ নয় মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, আমরা আওয়ামী লীগ পুনর্বাসন করছি বলে আলোচনা হচ্ছে। যেই দলটা সবচেয়ে বেশি নির্যাতন করেছে আমাদের উপর, বিনা কারণে আমাদের চেয়ারপারসনকে কারাগারে রেখেছে, তারেক রহমানকে নির্বাসনে রেখেছে, আরাফাত রহমান মালয়েশিয়ায় মারা গেছেন, BNP মহাসচিব সহ এমন কোনো নেতাকর্মী নেই যার বিরুদ্ধে মামলা দেয়নি। আর আমরা সেই আওয়ামী লীগের পুনর্বাসন করছি, এটা কি সম্ভব? নজরুল ইসলাম খান বলেন, এসব ফাজলামি শেষ হওয়া উচিত। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ হবে, কেউ করতে গেলে আমরা বাধা দেব। দীর্ঘ 16 বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করে যাচ্ছে উল্লেখ করে BNP র এই নেতা বলেন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জুলাই আন্দোলনে 1400 এর বেশি মানুষ মারা গেছেন, লাখ লাখ মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হাজারো মানুষ আহত ও অঙ্গহানির শিকার হয়েছেন, অনেকে হয়রানি ও নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এরপরও আন্দোলন করেছি, যার মূল লক্ষ্য ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের কথা, ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানো। শেষ পর্যন্ত ফ্যাসিবাদের পতন হয়েছেও, তবে জনগণের নির্বাচিত সরকার তথা গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি। নজরুল ইসলাম আরো বলেন, শহীদের স্বপ্ন বাস্তবায়নে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করতে হবে, সেজন্য কিছু মেরামত প্রয়োজন, যার জন্য সরকারের দাবি ওঠে। অবশ্য যখন কেউ সংস্কার নিয়ে কথা বলেনি, তখন 2017 সালে Khaleda Zia ভিশন 2030 ঘোষণা দেন। এরপর 2023 সালে তারেক রহমান 27 দফা রূপরেখা ঘোষণা করেন, যা সব দলের সঙ্গে আলোচনার মাধ্যমে পরবর্তী সময় 31 দফা হয়েছে। জনগণের ভোটে ক্ষমতায় গেলে BNP সেই 31 দফা রূপরেখা বাস্তবায়ন করবে উল্লেখ করে নজরুল ইসলাম বলেন, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সেটি আমরাই প্রথম বলেছি। ক্ষমতার ভারসাম্য আনার কথা বলেছি, কারণ আমরা চাই রাষ্ট্রটি ভালো চলুক, জেনে কেউ একক ক্ষমতার অধিকারী এবং জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। অন্তর্বর্তীকালীন সরকারকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম। তিনি বলেন, নির্বাচনের দাবি জানাতে হবে সেটি আমরা ভাবিনি। আজকে ডক্টর ইউনূসের পাশাপাশি চারপাশে মাফিয়া চক্র ঘিরে রেখেছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি চক্রান্ত চলছে, যা দেশের জন্য বিপজ্জনক। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের পদত্যাগের দাবিও জানান সাদাত সেলিম। তিনি আরো বলেন, চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি বিদেশি কোম্পানিকে দেওয়ার চক্রান্ত মেনে নেওয়া হবে না। সেলিমের মতে অনেক প্রতিষ্ঠান ও সংস্থা তো কাজ করছে না, সেসব কি বিদেশিদের হাতে তুলে দেবেন? এসব বাদ দিয়ে অবিলম্বে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, অন্যথায় ডিসেম্বরের পর আপনাদেরকে আমরা এক মুহূর্তের জন্য সহ্য করব না। Sheikh Hasina কে যখন নামিয়েছি তখনই আপনাদেরকে পরেও করব না। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, আমরা 24-এর 5ই আগস্টের পর একটি স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ভেবেছিলাম ডক্টর ইউনূস সম্মানিত ব্যক্তি, দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেবেন, কিন্তু এখন তার মুখে স্বৈরাচারের প্রতিধ্বনি শুনতে পাই। তিনি আরো বলেন, তলে তলে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে আরেকটি পূর্ব তিমুর বানানোর ষড়যন্ত্র হচ্ছে। তারা বাংলাদেশের আয়ের অন্যতম প্রধান উৎস চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়ার ষড়যন্ত্র করছে, সেটি হতে দেওয়া হবে না। অবিলম্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, না হলে পালানো তো দূরের কথা, পিঠের চামড়া থাকবে না। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরার পথ সুগম করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান এহসানুল হুদা। নিরাপদ খাদ্য নিশ্চিতের ক্ষেত্রে সক্ষমতার ঘাটতি রয়েছে, বলছেন খাদ্য উপদেষ্টা। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, দেশে খাদ্যের কোনো ঘাটতি নেই, তবে নিরাপদ খাদ্য নিশ্চিত করার ক্ষেত্রে সক্ষমতার ঘাটতি রয়েছে। জনগণের নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিতে সম্ভাব্য সবকিছুই করা হবে। খাদ্য উপদেষ্টা বলেন, শুধু আইন বিধি প্রয়োগ করে জনগণের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা যাবে না, এর জন্য ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে সচেতন হতে হবে। নিরাপদ খাদ্য নিশ্চিতের জন্য খাদ্য শৃঙ্খলের সঙ্গে যুক্ত সবার প্রত্যক্ষ সক্রিয় অংশগ্রহণ জরুরি উল্লেখ করে তিনি বলেন, খাদ্য শৃঙ্খলের সঙ্গে যুক্ত যে কেউ যে কোনো সময় খাদ্যকে অনিরাপদ করতে পারেন। অনিরাপদ খাদ্য সবসময় শরীরের সুস্থতার জন্য হুমকি স্বরূপ। উপদেষ্টা বলেন, নিরাপদ খাবারের ব্যাপারে সচেতনতার বিকল্প নেই, আর এই সচেতনতা শুরু করতে হবে নিজ নিজ ঘর থেকে। নিরাপদ খাদ্য নিশ্চিত মাত্র আমরা কার্যক্রম শুরু করেছি, কিন্তু আমাদের যেতে হবে অনেক দূর। খাদ্য উপদেষ্টা আরো বলেন, জাপান সরকারের অর্থায়নে 10 বছর মেয়াদী 2409 কোটি 70 লাখ টাকার একটি প্রকল্পের আওতায় ঢাকায় একটি food safety reference laboratory, Chittagong ও খুলনায় দুটি খাদ্য পরীক্ষাগার, প্রশিক্ষণ ভবন নির্মাণ সহ প্রয়োজনীয় সক্ষমতা উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এর মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা বিভাগের খাদ্য নিরাপত্তা পরীক্ষার সক্ষমতা বৃদ্ধি পাবে। দেশের অন্য বিভাগেরও নিরাপদ খাদ্য নিশ্চিত অবকাঠামোগত সুবিধা বৃদ্ধির চেষ্টা চলছে। সভায় নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সংক্রান্ত বিধিবিধান ও জাতীয় নিরাপদ খাদ্য সংক্রান্ত নির্দেশনাগুলো দ্রুত অংশীজনের মতামত নিয়ে চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের জনবল বৃদ্ধি সহ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কার্যক্রমকে দেশব্যাপী ছড়িয়ে দিতে এবং গতিশীল করতে প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।